কোটি কোটি টাকার মালিক, স্ত্রী একদিকে, স্বামী একদিকে, ছেলের চলা একদিকে, মেয়ের চলা আরেক দিকে, স্বামীর চলা একদিকে, স্ত্রীর চলা আরেক দিকে। হায়, কেউ কারো নিয়ন্ত্রণে নাই। বাবা কি বলতে চায় সন্তান বোঝে না, সন্তান কি বলতে চায় বাবা বোঝে না, স্বামী কি চায় স্ত্রী বোঝে না, স্ত্রী কি চায় স্বামী বোঝে না। কোনো বোঝাপড়া নাই, কোনো বোঝাপড়া নাই। হ্যাঁ, আল্লাহকে বাদ দিছে, আল্লাহকে বাদ দিছে। অসংখ্য বাবা মা নিজ ছেলে আপন সন্তানকে একটা কথা বলার হিম্মত রাখে না। আপন ছেলে 16 বছর 14 বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তারে বলিয়া নামাজটুকু পড়াইবার মতো যোগ্যতা রাখে না। কি পরিমাণ অপদার্থ বাপ, কি পরিমাণ কমজোর। আরে বেটা তুই তাইলে বেটা আপনি কার পিছনে জিন্দিগি শেষ করলেন, কার লাগে টাকা কামাই করলেন, কার জন্য এই ঘর বানাইলেন, কার জন্য এই ঘাম ঝরাইয়া পয়সা রোজগার করলেন? এই দেখবেন মূল কারণ হলো আল্লাহর সাথে জুড়ায় নাই, সন্তানকে দিন শিখায় নাই, নিজে দিনের উপরে চলে নাই। ওনারও নামাজ পড়ার টাইম নাই, এজন্য সন্তানেরও নামাজ পড়ার ইচ্ছা নাই। উনিও পরের নারী দেখে, এজন্য স্ত্রীও বেপর্দা চলে। হ্যাঁ, এটাই সত্য বাবা, এটাই বাস্তবতা। এজন্য আল্লাহ থেকে যার বন্ধন ছুটে যায়, ইমানের বাঁধন যার ছুটে যায়, তার জীবনে আর কোনো সৌন্দর্য থাকে না। আমাদেরকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দিছিলেন। আমরা মায়ের পেট থেকে যেদিন বের হয়েছিলাম সেদিন আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দিছিলেন যে আমরা কালেমার দৌলত পাইছিলাম। আমাদের কানে ডানে বামে আজানে কামত দিয়ে আমাদেরকে আল্লাহর কালেমা শুনায় দিছিল। বলা হয়েছিল, হে ছেলে, হে বাচ্চা, হে মেয়ে, তুমি ভাগ্যবান, তোমার কালেমাওয়ালার ঘরে, ইমানওয়ালার ঘরে দেওয়া হয়েছে। 72 বছর বয়স্ক লোক, আমি তিনজন আলেম নিয়া 2.5 ঘন্টা, ওনার দুই ছেলে মুসলমান, একজন লোক হিন্দু, 72 বছর বয়স, ওনারে 2.5 ঘন্টা বুঝাইছি, ইমানের দাওয়াত দিছি, ইসলামের দাওয়াত দিছিলাম। উনি মুখে বলে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই। কিন্তু আমি বললাম, চাচা এটাই কালেমা, এটাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটাই। আপনি শুধু এই লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা আপনি কিন্তু জবান দিয়া বলেন, আপনি বলেন কালেমাটা একটাবার, আপনার আখেরাত বাইচা যাবে, আপনি অনন্তকালের জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আমি চোখের পানি ফেলছিলাম এই কিছুদিন আগে। আহা, এই চাচা বলতেছে না, আমি এটা বলবো না, বলে নাই। তখন আমি আমার সাথীদের কাছে, আমি তাবলিগে ছিলাম আগস্ট মাসে, আমার সাথীদের কাছে বলছিলাম, হায়, 72 বছর পর্যন্ত এক মানুষ আল্লাহর বান্দা, অথচ তার জবান দিয়ে তার মালিকের নাম একবার উচ্চারণ হয় নাই। কত বড় বদনসিব। আর আমাদেরকে আল্লাহ তাআলা মায়ের পেট থেকেই কালেমার এই নিয়ামত দান করছিলেন। আজ ছোট্টবেলার থেকে আমরা কতবার পড়ছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কতবার আমরা জবান দিয়ে উচ্চারিত হয়েছে, কি বলেন? এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দেওয়ার পরে সেই আল্লাহ থেকে ছুটে যাওয়া, এটা কি জিন্দিগি? এত বড় নাফরমান মানুষ হয় কেমনে? এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় কেমনে? আল্লাহ বলবেন হাসরের ময়দানে, বান্দা, আমি তো তোমার কোনো আবেদন ছাড়া, তোমার কারো কোনো সুপারিশ ছাড়াই আমি দয়া করে তোমারে মুসলমানের ঘরে দিছিলাম, ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, আমার কালেমার সন্ধান দিছিলাম, আমার রসুলের পরিচয় তোমার কাছে দিছিলাম, কিন্তু তুমি এই কি চেহারা, কি সুরত, এই কি জিন্দিগি নিয়ে আসলে? কোরআন শরীফে আছে, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আমল নামা নিয়া আল্লাহর কসম আল্লাহর মুখোমুখি একজন একজন দাঁড়াইতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ছেলেরা তোমরাও শোনো, ভাইয়া তোমরাও শোনো, জিন্দিগিটারে মোবাইলের উপরে তামাশা বানায় ফেলছো। মা বাবা পরিবার বন্ধন আখেরাত পরকাল আল্লাহ খোদা সব বাদ দিয়া এক হাইওয়ান জানোয়ারের জিন্দিগি বানায় নিছ। জীবন মানে মোবাইল, জীবন মানে নাচ, জীবন মানে নর্তকী, জীবন মানে ছবি, জীবন মানে উলঙ্গ দৃশ্য, জীবন মানে সমবয়সী কিছু অসৎ বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া। হায় হায়, এটা কি জিন্দিগি? এটা কি জিন্দিগি? একটা সেজদা দিতে মন চায় না। মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মানুষের বাচ্চা হয়তো না, মুসলমানের বাচ্চা তো পরের খবর বেটা, এ তো মানুষের বাচ্চা না। যার কপালে সেজদা নাই, তুমি মানুষের বাচ্চা না, এরপরে না তুমি পরের খবর। তুমি মানুষ হইলা কিভাবে? তুমি তো চতুষ্পদ জন্তু, হাইওয়ান তুমি। জানোয়ারে না সেজদা দেয় না, মানুষ সেজদা দিবে না কেন? কথা বলেন না কেন? মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই সেজদার জন্য, মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই গোলামির জন্য। আল্লাহকে বাদ দিলে যে যা নিয়া মজা পাইলাম, কালেমা ছাইরা, ইমান ছাইরা, আখেরাত ছাইরা, আমরা সবাই বোকার স্বর্গে বাস করছি। আমরা ভুল করছি বাপ, ভুল করছি। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা প্রত্যেকে তার নিজ নিজ আমলনামা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন সকলকেই আমি আল্লাহর সামনে ফারদান আই ওয়াহিদান, একজন একজন দাঁড়াইতে হবে।
আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, বান্দা এটা কি আমল নামা? আমি স্বেচ্ছায় তোমাকে ঈমান দিছি, আমি স্বেচ্ছায় তোমারে আমার রসুল, সবচেয়ে প্রিয়তম রসুল দিয়েছি, ইসলামের দৌলত দিলাম, তুমি কি আনলা এটা? সেজদা কোথায়? গোলামি কোথায়? আমারে ডাকছো কই? আমার কাছে চাইলা কই? আমার কাছে চাইলা কই? সামান্য ছেলেটারে বিদেশ পাঠাইবা, এর জন্য হারামের মধ্যে চলে গেলা, সুদের টাকা নিয়ে গেলা, কিস্তির টাকা নিলা, সংসারে এক সেট সোফা কিনবা এর লাগে কিস্তি টাকা উঠাইলা, ব্যবসার মালের জন্য হারাম টাকা কামাই করলা, আমার বাদ দিলা কেন? আমি কি দিতে পারতাম না? আমি কি অক্ষমতা প্রকাশ করেছিলাম যে আমার কাছে আর নাই? কথা বলেন, আল্লাহকে এরকম জানাইছে আমাদেরকে? তো তাইলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে যত কিছু বিচরণ করছে সমস্ত কিছুর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম, আমি কাঁধে তুলে নিলাম। আল্লাহ বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আমার বান্দা, তোমাদের কারো কাছে আমি রিজিকের জন্য সাহায্য চাই না, যে তোমরা কর্ম না করলে উপার্জন হবে না আর আমি খাওয়াইতে পারবো না, এমন না। বরং আমার ফায়সালার কারণে তোমরা কেউ রোজগার করো, আবার আমার ফায়সালা না থাকার কারণে অনেকেই অক্ষম হয়ে বসে থাকো। যে পঙ্গু, যে প্যারালাইজ, যে বোবা, যে অন্ধ, যে বধির, যে বৃদ্ধা, যে নারী, যে মাজুর, সে আমার ফায়সালার কারণে কামাই করতে পারতেছে না, তুমি করতেছো, এটাও আমি আল্লাহর ফায়সালার কারণে। ঠিকই না বলেন না কেন? আমার ফায়সালার কারণে। লা নাসআলুকা রিজকা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের কারো কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুক, আমি একাই রিজিক দেব। তো এই জন্য ভাই আমার, আমি আর লম্বা করতে চাই না কথাটা। আমার অর্থ হলো এই কথা বোঝানো, এই আয়াতের তর্জমা বলতেছি এখন। অর্থ হইল আল্লাহ থেকে ছুটে গেলে, কালেমার বাঁধন ছুটে গেলে, ইমানের বন্ধন যদি কেউ বাদ দিয়া ফেলে, আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ ত্যাগ করে, খোদার কসম তার জীবনের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। হালাল হারাম, পাক নাফাক, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, উচিত অনুচিত, কোনো আর কিছু থাকে না। সে তখন জন্তু জানোয়ারের মতো সব কিছুই উপভোগ করে। কুকুরের কোনো হালাল হারাম নাই, বিড়ালের কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের কোনো হালাল হারাম নাই। আছে বলেন? একটা বিড়াল আশেপাশের কয় ঘরের মাছের কাঁটা খাওয়া হালাল আর কোন কোন ঘরের কাঁটা খাওয়া হারাম, কোন তো জানেননি মাসলা? এমন শুনছিনি আপনার বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে? নাই, এমন বিধানে নাই। কারণ জানোয়ারের কোনো হালাল হারাম নাই, কারণ তার আখেরাত নাই, তার হিসাব নাই, তার কোনো পরকালের জান্নাত জাহান্নামের কিছু।
হালাল হারাম আমাদের, জায়েজ না জায়েজ আমাদের, বৈধ অবৈধ আমাদের জন্য। কেন? আমাদের পুরস্কার কিংবা শাস্তি আছে, আমাদের আখিরাত আছে, আমাদের জান্নাত কিংবা জাহান্নাম আছে। এই জন্য আজকে সবকের আমার এটাই যে আল্লাহকেই বন্ধু বানাই, গায়রুল্লাহকে না, আল্লাহ ভিন্ন কোনো কিছুকে না। এটাই আমার ব্যবসা, আমার এটাই পুঁজি, এটাই আমার রিজিক। না না, এটা রিজিক না, রিজিক আসমান। আমার দোকানটাই আমার রিজিক না মিয়া, আমার চাকরিটাই আমার রিজিক না না, আল্লাহ রিজিক দাতা। অফিস সামা রিজকুকুম, আল্লাহ বলছে আসমানে রিজিক। রিজিক কোথায় বলেন? আসমানে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার, যারা মুমিন, তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 20 নম্বর পারা, কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরায়ে আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। এই মাকড়সা সূরার তিনটি আয়াত, 41, 42, 43, এই তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই তিনটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এটা আল্লাহ তাআলার ইহসান, আল্লাহ তাআলার দয়া। আল্লাহ তাআলার যত মাখলুকাত আছে তন্মধ্যে মানুষকেই আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আল্লাহই বনি আদম, আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। তাহলে মানুষকে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলাই সম্মানিত করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ অবশ্যই মানুষদেরকেই বানিয়েছি সবচেয়ে সুন্দর আকৃতিতে। তাহলে সৃষ্টির সবচেয়ে সুন্দর আকৃতি, আল্লাহ তাআলার সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি আল্লাহ তাআলা মানুষকেই দান করেছে, এদিক থেকেও সম্মানিত করেছে। এখন আমরা মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদের চারদিকে কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এই সব কিছু আমরা সাত আসমানের ঊর্ধ্বে থেকে শুরু করে সাত তবক জমিনের নিচ পর্যন্ত, ডানে বামে উপরে নিচে সামনে পিছনে সব কিছু আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। এখানে এমন কিছু নাই এই কায়নাতের মধ্যে যেটা আল্লাহর না, আল্লাহর না। আমি নিজেও, আপনারাও, আমরা সবাই যা কিছু জীবনে উপভোগ করছি সবই আল্লাহর দেওয়া, আল্লাহ পাকের নেয়ামত।
প্রত্যেকটা কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলাই তোমাদের জন্য জমিনের সব কিছু বানিয়েছে। লাকুম মানে তোমাদের জন্য, মানে আমাদের জন্য। আল্লাহ তাআলা বলেন সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সব কিছুই আল্লাহ তাআলাই তোমাদের জন্য অধীনস্থ করে দিয়েছেন, বশীভূত করে দিয়েছেন। অর্থাৎ তোমাদের ব্যবহারের উপযোগী, তোমাদের উপভোগের উপযোগী আল্লাহ তাআলাই করে দিয়েছে। আল্লাহ তাআলা যদি বাতাসকে আমাদের নিয়ন্ত্রণ করার শক্তি না দিতেন তো বিমান উঠত না। আল্লাহ তাআলা যদি সাগর নদীর পানিকে মানুষের নিয়ন্ত্রণ করার অধিকার সুযোগ না দিতেন তো জাহাজ, লঞ্চ, স্টিমার, নৌকা এগুলো চলতো না। সব কিছু আল্লাহ তাআলাই মানুষের অধীনস্থ করে দিয়েছেন। না, এটা লাগবে না, এমনি চলবে, অধীনস্থ করে দিয়েছেন। তাহলে এই সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। কি পরিমাণ আল্লাহ বলছেন গুণে শেষ করতে পারবেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আল্লাহ তাআলার নিয়ামত যদি তোমরা গুনতে চাও কশ্চিনকালেও গুণে শেষ করতে পারবা না। তো সব কিছু আল্লাহ তাআলার দেওয়া। এখন আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা গুনতে পারি আর না পারি, সব কিছু জানি বা না জানি, কিন্তু যত কোটি নিয়ামত আল্লাহ মানুষকে দান করছেন তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ পরিপূর্ণ পূর্ণাঙ্গ নিয়ামত হলো আল্লাহ তাআলা যাকে ঈমান দান করেছে। আল্লাহর প্রতি ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমায়ে তয়্যিবা, এই বোধ, এই বিশ্বাস, এই ঈমান, এটা আল্লাহ তাআলা যাকে দান করেছেন তাকেই আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন, পূর্ণাঙ্গ নিয়ামত দিয়েছেন। ঈমানের চাইতে দামি কোনো নিয়ামত নাই, কালেমার চাইতে দামি কোনো দৌলত নেই, দৌলত নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন পূর্ণ করলেন। আসবাগা মানে পরিপূর্ণ করলেন। তাফসীরের মধ্যে আছে, ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাই সাহাবীদের পরে তাবিঈদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসিরদের একজন ছিলেন মুজাহিদ ইবনে জাবর রাহমাতুল্লাহ আলাই, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র। এই তিনি বলেন যে আল্লাহ যে বললেন আল্লাহ তাআলা তার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পরিপূর্ণ করলেন, এটা কখন? নিয়ামত পরিপূর্ণ হয় কখন? বান্দা পরিপূর্ণ নিয়ামত পায় কখন? উনি বলছেন যখন কোনো বান্দা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহের দৌলত পায়, এই নিয়ামতটা পায়, ঈমান যখন পায়, তখনই সে নিয়ামত পূর্ণ পায়।
এজন্য ঈমানবিহীন, কালেমার বাঁধনবিহীন, লা ইলাহা ইল্লাল্লাহর সম্পর্কবিহীন কেউ যদি গোটা দুনিয়া হাজার বারও পায়, সে কিছুই পায় তেমন উল্লেখযোগ্য কিছু না, তেমন উল্লেখ করার মতো কিছুই না, কিছুই না। বরং ঈমানই সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটাই শ্রেষ্ঠতম নিয়ামত, এটাই নিয়ামত। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত আসমান জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহকেই সবকিছু মনে করা, আল্লাহর কাছ থেকে সব প্রত্যাশা পূরণ করা, জিন্দিগির সমস্ত চাওয়া পাওয়ার জন্য শুধু আল্লাহকেই একমাত্র মনে করা, এই বিশ্বাস, এই অনুভূতি, এই জিন্দিগি, এইটা ঈমান, কালেমা, এটা যদি এক পাল্লায় রাখা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিঃসন্দেহে কালেমার পাল্লাটাই ভারী হবে, কালেমার পাল্লাটাই ভারী হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহর নিকট প্রথম উঠে গ্রহণ করে কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দার প্রথম আমল কোনটা আল্লাহ গ্রহণ করে? সেটা হলো কালেমা। এরপরে যত নেক আমল, ওয়াল আমালুস সালেহ, এরপরে ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, যত নেক আমল, বাকি সমস্ত নেক আমল এরপরে ওই কালেমাকে, ওই ইমানের সাথে যুক্ত হয়ে উপরে উঠতে থাকে। তবে প্রথম শর্ত হইল আগে ইমান জমা দাও, আগে কালেমা জমা দাও, আগে লা ইলাহা ইল্লাল্লাহ জমা দাও। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এর উদাহরণ হলো একটি পবিত্র গাছের মতো। কেমন গাছ? যেই গাছের শেকড় সাতবক জমিনের নিচে, যেই গাছের ডালপালা সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহর আরশ পর্যন্ত। এই এত বড় বিস্তীর্ণ গাছ, এইটা যেমন কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ তেমন তেমন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, এটারই বলে কালেমায়ে তাইয়্যিবা। এটাই ঈমান, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, জিন্দেগির কোনো বিষয়ে আর কেউ নাই, শুধুই আল্লাহ। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, প্রাপ্তি, অপ্রাপ্তি, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, দুঃখ, পেরেশানি, অস্থিরতা, সবকিছুই নিয়ন্ত্রণ করে শুধুই একজন, তিনি আল্লাহ।
হাসলেও আল্লাহ হাসায়, কাঁদলেও আল্লাহ কাঁদায়, সুখে থাকলেও সুখে আল্লাহই রাখে, আর অসুখ বিসুখ দুঃখ পেরেশানিতে ফেললেও আল্লাহই ফেলে, আল্লাহই ফেলে। এই যে কথাইটা, এইটা কলিজার মধ্যে বসা, দিলের মধ্যে এই কথা বসা, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কালেমার বাঁধন, ইমানের বাঁধন। আমি সুখে থাকলেও আমার আল্লাহ, আমি দুঃখে থাকলেও আল্লাহ। 30 বছর আমার কোনো সন্তান নাই, তবুও আমি আল্লাহকেই ডাকবো। আবার আমার 6 জন সন্তান আছে, তবুও আমি আল্লাহকেই ডাকবো। প্রতিদিন আমার উপার্জন ঠিকমতো হয়, তবুও আমি আল্লাহকেই বুঝি। আমার উপার্জন ঠিকমতো এখন হয় না, তবু আল্লাহকে ডাক। এইটা হলো ইমান। হার হালাতে, সকল অবস্থায়, জীবনের সব বিষয়ে আল্লাহর দিকে ফেরা, আল্লাহর দিকে ফেরা, আল্লাহর দিকে ফেরা, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এটা বিহীন, ইমানবিহীন গোটা পৃথিবী মিলে গেলেও কোনো লাভ নেই। আল্লাহর সাথে বাঁধন ছুটে গেছে, এবার গোটা পৃথিবী অনেক কিছু পাইছে, কিছুই পায় না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর সব সময় বলে, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায় সে কিছুই হারায় নাই। আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই পায় না। জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার তো সবই আমার।